ফেসবুকে Star Setup দুই হাজার ছাব্বিশ সালে নতুন নিয়মে কিভাবে করবেন আজকে আপনাদেরকে একবার লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব। বর্তমান সময় আমরা কিন্তু অনেকেই facebook পেজ এবং প্রোফাইল ব্যবহার করে থাকি, আর আমাদের পেজ বা প্রোফাইলের মধ্যে স্টার সেট যখন আসে অনেকেই আমরা কিন্তু ভুলভাবে স্টার সেট সেট করি, আর যার কারণে কিন্তু স্টার থেকে ইনকাম করতে পারি না। এবং যখন আমরা content monetization পাই তখন আমরা কিন্তু content monetization থেকেও ইনকাম করতে পারি না। তাই স্টার সেটআপটি খুব ভালোভাবে আপনাকে কিন্তু সেট আপ করতে হবে। আজকের এই ভিডিওতে এ টু জেড পর্যন্ত আপনাদেরকে লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা facebook পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। বর্তমান সময়ে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর facebook পেজ এবং প্রোফাইলের মধ্যে কাজ করে থাকেন। আমরা যখন একটা facebook পেজ খুলি আর এই পেজের মধ্যে যখন পাঁচশো ফলোয়ার হয়ে যাবে তখন facebook আপনাকে দিবে স্টার সেট আপ। আর এই স্টার সেটআপটি আপনার পেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার পেজটি যখন কন্টেন্ট মনিটাইজেশনের উপযুক্ত হবে তখন কিন্তু আপনি পাবেন content monetization. একইভাবে আপনি যদি প্রোফাইলের মধ্যে কাজ করে থাকেন, আপনার প্রোফাইলের মধ্যে পাঁচশো ফ্রেন্ড হলেই আপনাকে facebook দেবে স্টার সেট আপ। আপনি যখন content monetization পাওয়ার উপযুক্ত হবেন তখন কিন্তু আপনি পেয়ে যাবেন content monetization. তবে আপনাকে মনে রাখতে হবে স্টার সেটআপটি আপনি যদি সঠিকভাবে প্রপার ওয়েতে সেট না করতে পারেন আপনি content monetization পেয়েও কিন্তু ইনকাম করতে পারবেন না। তাই আপনার পেজের জন্য স্টার সেটআপটি সঠিকভাবে নতুন নিয়মে সেট করাই হবে আপনার উত্তম কাজ। বর্তমান সময় স্টার সেটআপ এবং content monetization থেকে অনেকেই মাসে ইনকাম করতেছে লক্ষ লক্ষ টাকা। তাই স্টার সেটআপ এবং কন্টেন্ট মনিটাইজেশনটি সঠিকভাবে সেট করে আপনিও ইনকাম করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। স্টার সেটআপ আপনি দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে কিভাবে সেট করতে পারেন লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তবে এখানে একটা কথা বলে রাখি, দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছরে কে কে স্টার সেটআপ এবং content monetization পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে facebook যে অফিসিয়াল অ্যাপস রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে আপনারা প্রেস করে দিবেন। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি যদি আপনার প্রোফাইলের মধ্যে আগে থেকে লগ ইন হয়ে থাকেন তাহলে আপনি সুইচ করে আপনার পেজের মধ্যে কিন্তু আপনাকে চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার পেজের মধ্যে রয়েছি, এই যে আমাদের পেজ, এবং এই পেজের মধ্যে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে আপনার যে আইকনটি রয়েছে পেজের আইকনটি, ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কিন্তু এই পেজটি এবং পেজের নিচে আপনি দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে উপরে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তো এই অপশনগুলো কিন্তু আপনাকে কী করতে হবে, হালকা করে স্লাইড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে হোম, তারপরে হচ্ছে ইনসাইট এবং কন্টেন্ট, এরপরে হচ্ছে এঙ্গেজমেন্ট। তো আমাদেরকে এটি কিন্তু কী করতে হবে, স্লাইড করতে হবে। তো স্লাইড করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন নামে কিন্তু একটি অপশন এখানে চলে এসেছে। তো এই মনিটাইজেশনের মধ্যে কিন্তু আমাদের কী করতে হবে, প্রেস করে দিতে হবে। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দিলেই আপনি এখানে দেখতে পাবেন আপনার কিন্তু কাঙ্ক্ষিত যে অপশনটি সেটি কিন্তু এখানে চলে আসবে। অর্থাৎ আপনার পেজের মধ্যে যে Facebook star সেট আপ দিয়ে থাকে সেই স্টার সেট আপটি কিন্তু আপনি এখানে দেখতেই পাবেন, যেমনটি কিন্তু এখানে এখন দেখতে পাচ্ছেন। স্টার সেট আপ আপনার পেজের মধ্যে যদি আসে তাহলে এরকম বাটনটি কিন্তু আপনাকে দেখাবে, অর্থাৎ আপনার স্টার সেট আপটি আপনার পেজের মধ্যে সেট করতে বলবে। তার নিচে কিন্তু দেখতে পাবেন যেখানে সাবস্ক্রিপশন এবং content monetization plus store phone নামে কিন্তু এই অপশনগুলো থাকবে। তো এই স্টার সেটআপটি আপনাকে খুব গুরুত্ব সহকারে সেট করতে হবে, কারণ স্টার সেটআপটি যদি আপনি সঠিকভাবে সেট না করতে পারেন স্টার সেটআপ থেকে তো ইনকাম করতে পারবেন না। পাশাপাশি আপনি যে content monetization যেটির মাধ্যমে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে সেটি থেকেও আপনি ইনকাম করতে পারবেন না যদি স্টার সেটআপটি সঠিকভাবে সেট না করতে পারেন। আপনার দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে আপনাকে এটি সেট করতে হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, ছাব্বিশ সালে কে কে content monetization এবং স্টার সেটআপ পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কিভাবে আপনি এই স্টার সেটআপটি আপনি পেজের মধ্যে সেট আপ করবেন। সেট আপ করার জন্য আপনাকে এখানে এই সেট আপের উপরে প্রেস করে দিতে হবে। তো আমরা এখন এই সেট আপের উপরে প্রেস করে দেব। প্রেস করে দিলাম। সেট আপের উপরে প্রেস করে দিলে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু আপনার এখানে চলে আসবে। তো অপশনগুলো আসার পর এই যে এখানে সেট আপ নামে কিন্তু একটা অপশন রয়েছে। তো এই সেট আপের মধ্যে আমাদের কি করতে হবে, প্রেস করে দিতে হবে। তো আমি এই সেট আপের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দিলে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি যে দেশে থাকেন এবং আপনার যে নাম, পাশাপাশি আপনি যে বার্থডেতে দিয়েছিলেন সেগুলো আসলে ঠিক রয়েছে কিনা এগুলো কিন্তু আপনাকে অবশ্যই কনফার্ম করতে হবে। তো এগুলো আপনাকে প্রথমে ঠিক করে নিতে হবে যদি আপনার এগুলো ঠিক না থাকে।
কিভাবে ঠিক করবেন? আপনার পেজটি যে প্রোফাইলের আন্ডার রয়েছে সেই প্রোফাইলের মধ্যে আপনি যে নামটি এবং বয়সটি ব্যবহার করেছেন সেই নামটি এবং বয়সটি যেন আপনার এনআইডি কার্ডের সাথে মিল থাকে এবং মিল রেখে কিন্তু আপনাকে এখানে বসাতে হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এগুলো ভুল রয়েছে। তো আমাদের এগুলো কী করতে হবে, সংশোধন করতে হবে। সংশোধন করার জন্য যদি আপনার ভুল থাকে যে কোনো কিছু, তাহলে আপনি এই যে এখানে এডিট ইনফরমেশন ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার নামটা কিন্তু আপনি সুন্দরভাবে এখানে দিবেন এবং আপনার জন্ম তারিখ, বার্থডে সব কিছু একই ঠিক করে দিয়ে দেবেন। তো আমি আমারটা দিচ্ছি। তো আমার এগুলো দেওয়া শেষ। দেওয়ার পরে দেন আপনি এই যে এখানে আপডেট ইনফরমেশন যে অপশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনারা প্রেস করে দেবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটি ঠিক হয়ে গেছে। এখন আমাদেরকে এই যে কনফার্ম যে বাটনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে স্টার সেটআপটা কিন্তু এই যে সেট হচ্ছে, এখানে কিন্তু লোডিং হচ্ছে। তো আপনারা ঠিক এভাবে এই যে সেট করে নেবেন। এটি কিন্তু আমার স্টার সেটআপটি সেট হয়ে গেছে, আপনারা দেখতে পারলেন। স্টার সেটআপটি যদি আপনার সঠিকভাবে সেট হয়ে থাকে তারপরে কিন্তু আপনি এখানে আপনাকে অটোমেটিক এই যে এখানে আর্নিংটা দেখাবে এবং এখানে স্টারটা দেখাবে। যেহেতু আপনি এইমাত্র আপনি স্টার সেটআপটি সেট আপ করছেন, সেক্ষেত্রে আপনার কোনো স্টার নেই, একবার জিরো স্টার, এবং আপনার আর্নিংটাও কিন্তু জিরো আর্নিং। এভাবে যদি আপনার আসে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার স্টার সেটআপটি সঠিকভাবে সেট হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।